হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বয়লার মুরগির মাংস কষা। তো বয়লার মুরগির মাংস কষাটা করার জন্য এখানে আমি কিছু বয়লার মুরগি নিয়ে নিছি। আর আজকে মাংসটা কিন্তু আমি রাইস কুকারে রান্না করব। তো এখন রান্না করার জন্য সরাসরি চলে যাব। তো রান্না করার জন্য চলে এসেছি। রাইস কুকারটা আমি নিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দেব তেল, রান্নার যে রেগুলার তেলটা। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আর দেখেন রাইস কুকারেও কিন্তু সব কিছু কষিয়ে তারপরে রান্না করা যায়। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা, পেঁয়াজটা আমি এখানে কমিয়ে দিলাম কুচি, কারণ যেহেতু আমি পেঁয়াজটা বেটে দিব সেই জন্য কাঁচামরিচ কাটা পেঁয়াজ কমিয়ে দিলাম। তো এখন এখানে দিয়ে দেব দুইটা তেজপাতা আমি ছিঁড়ে নিছি এভাবে, আর নিয়ে নিছি এলাচ, দারচিনি। তো এগুলো ভালো মতো তেলে একটু ভাজি করে নিতে হবে। আর রাইস কুকারের সব ভাজি কিন্তু পুরা পুরা হবে না, চুলায় যে পুরে পুরে ভাজি করেন সেরকম হবে না। দেখেন পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে, দারুণ একটু ফ্লেভার চলে আসছে। আর এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি বা সজের গুঁড়ি সব মশলা এখানে আমি আজকে শিলপাটায় বেটে নিছি, রসুন বেটে নিছি, পেঁয়াজ বেটে নিছি, আর এখানে জিরা বেটে নিছি। সবগুলো তেলেতে একসাথে দিয়ে দিতে হবে। আর এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দেব। আর সব মশলার সাথে এখন এখানে দিয়ে দেব আদা বাটা। এখন আমি সব মশলা ভালো মতো মিক্সড করে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে মশলাগুলো। আর একটু পানি অ্যাড করে দিতে হবে এখানে। আর একটু পানি অ্যাড করে দিছি। আর সাথে দিয়ে দেবো এখন লবণ। লবণটা দিয়ে ভালো মতো মশলাটা একটু মিক্সড করে নিব। মশলাটা মিক্সড করে নিয়ে এখন ঢাকনাটা ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা ভালো মতো কষিয়ে নিলে আপনার কাঁচা যে ফ্লেভার, সেই ফ্লেভারটা থাকবে না। দেখেন সুন্দরভাবে মশলাটা কষে নিচ্ছি। আর মশলাটা দেখেন কীরকম হয়েছে কষানো, একদম ভাজি ভাজি করে নিব। আর এখন এখানে কিন্তু আমি মাংসটা অ্যাড করে দিব। আর আজকের তরকারিতে কিন্তু একটু ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা, যেহেতু কষা মাংস রান্না করব বলছি, তো আমি আজকে একদম কষিয়ে রান্না করব।
এখন এইভাবে নেড়ে চেড়ে একটু মশলার সাথে মিক্সড করে নিতে হবে। আর মশলা থেকে দারুণ একটা স্মেল চলে আসছে। মশলাটা ভালো মতো কষিয়ে নিলে কি হয়, কাঁচা ফ্লেভারটা থাকে না, মশলা থেকে স্মেল আসে সুন্দর। তো দেখেন মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। এখন কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই, এমনিতেই পানিটা চলে আসবে, সেই পানিতে মাংসটা কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দেওয়া অপেক্ষা করব। দেখেন কত পানি উঠে এসেছে। মাংসটা যেহেতু ফ্রিজে রাখছিলাম সেই জন্য কিন্তু এত পানি উঠে এসেছে। আর দেখেন অল্প অল্প করে এই পানিটুকু শুকিয়ে আসলে অল্প অল্প করে আমি পানি দিয়ে কষিয়ে নেব। আর আজকে কিন্তু আমি গরম পানিতে মাংসটা রান্না করব। এপিট উপিট করে একটু ঘুরিয়ে দিলাম, দিয়ে আবার এখন আবার ঢাকনাটা ঢেকে দিব। তো 5 মিনিটের মতো কষিয়ে আবার কিন্তু একটু গরম পানি দিয়ে নিছি, কারণ 5 মিনিট কষানোর পর আমার আগের ঝোলটা শুকিয়ে গেছিলো। আর আমি এভাবেই অল্প অল্প করে গরম পানি দিয়ে তারপরে কষিয়ে নিব, কারণ যেহেতু ঝোল রাখবো না সেই জন্য অল্প অল্প করে গরম পানি দিয়ে কষিয়ে নিতে হবে। একদম ফুটন্ত গরম পানি কিন্তু দিয়ে দিছি এখানে। আর একদম গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটাও ভালো লাগে। আবার 3 মিনিট পরে চলে এসেছি মাংসটা একটু নেড়ে দেওয়ার জন্য। দেখেন দারুণ একটা স্মেল চলে আসছে মাংসের থেকে। এরকম করে 2-3 মিনিট পর পর আমি একটু নেড়ে নেড়ে নেব। আবার কিন্তু আমি 5 মিনিট 2-3 মিনিট কষিয়ে নিয়ে আবার 5 মিনিট কষিয়ে নিলাম। তো আবার একটু জল দিয়ে নিয়েছিলাম, গরম পানির জল। তো সব ভিডিও দেখাইতে, সবটুকু দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, সেজন্য একটু একটু করে দেখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর এরকম করে গরম পানি দিয়ে কষিয়ে নিলাম। আর আমি মাংসটা কষাবো না, এখন আমি এখানে একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো। জিরার গুঁড়িটা দিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করব, অপেক্ষা করে চুলা থেকে নামিয়ে নিব। বাজি জিরার গুঁড়িটা এখানে দিয়ে দিতে হবে।
এই তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার মাংস কষাটা। আমি এভাবে রান্না করে নিছি আর আমারটা এরকম হয়েছে, এরকম কালার আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর খুব তাড়াতাড়ি রান্না করে নিলাম মুরগির মাংসের কষা ভুনাটা। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।